হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই আমি আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম ইউরোপের একটা দেশ নিয়ে। এই দেশটার নাম হচ্ছে রোমানিয়া। তো এই রোমানিয়া নিয়ে মানুষের মধ্যে এত কৌতূহল বা জানার ইচ্ছা বা মানুষ যেতে চায় বিভিন্ন দেশ থেকে, বলা চলে বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, বিভিন্ন দেশে থেকে, মানে মিডিল ইস্ট থেকে আপনার এই দেশে প্রচুর মানুষ যেতে চায়। তো আপনারা কোন দেশ থেকে সহজে রোমানিয়া যেতে পারবেন, আমি আপনাদেরকে আজকে এটা এক্সপ্লেন করে দিব যে আপনারা কিভাবে রোমানিয়া ভিসাটা প্রসেস করতে পারবেন, রোমানিয়া কিভাবে খুব সহজে যেতে পারবেন, বা রোমানিয়ার ওয়ার্ক পারমিট কত দিনে হয়, ভিসা কত দিনে হয়, বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে কি, ইন্ডিয়া থেকে ভিসা হচ্ছে, দুবাই থেকে ভিসা হচ্ছে, এরকম আপনাদের বিভিন্ন কোশ্চেন থাকে যে ইউরোপের দেশ রোমানিয়া নিয়ে আমাদের কিছু একটা বলেন, আপডেট দেন যে রোমানিয়া আমরা কিভাবে যেতে পারবো। তো আমি ইউরোপের দেশ রোমানিয়া নিয়ে আজকে বিভিন্ন সাইট থেকে বা রোমানিয়া আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে তাদের কাছ থেকে তথ্যগুলো নিয়ে সব একখানে করে আজকে আপনাদের এই আপডেটটা দেওয়া। তো ফার্স্ট টাইম রোমানিয়া নিয়ে বাংলাদেশ থেকে যারা কৌতূহল করতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলি, ফার্স্ট টাইম আমি বাংলাদেশ নিয়ে বলি। তো বাংলাদেশ থেকে যারা আপনারা রোমানিয়া এখন ট্রাই করতেছেন, ভিসা রেশিও আপনার নাই বললেই চলে, মানে আপনার 7, 8, 9, 10% এটা কোনো ভিসা রেশিও না ভাই, ঠিক আছে? যে আপনার 100 জন অ্যাপ্লাই করতেছে তার মধ্যে 5 জন হচ্ছে, তো 5 জন দিয়ে কি হবে ভাই, এটা আমি কি রেশিও বলবো, ঠিক আছে? তো বাংলাদেশের ক্ষেত্রে রোমানিয়া ভিসাটার এই অধপতন, যে ভিসাটা না হওয়ার মূল কারণটা হচ্ছে কি জানেন, আমরা নিজেরাই, আমরা বাংলাদেশিরা নিজেরাই দায়ী ভাই, ঠিক আছে? তো কিভাবে নিজেরাই দায়ী আমি বলি, মানে আপনি তো এখন রোমানিয়া যেতে চাচ্ছেন তাই না, বা ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে যেতে চাচ্ছেন, তো আপনার মনে কোশ্চেন আসতেই পারে, বা আপনি পর্তুগালে যেতে চাচ্ছেন কিন্তু আপনি রোমানিয়ার একটা ভালো ভ্যাকেন্সি পাইছেন, তাহলে আপনি তো রোমানিয়ায় যাবেন তাই না ভাই? তো আপনি এখন রোমানিয়াও যেতে পারবেন না বাংলাদেশ থেকে। মানে আমাদের যারা পূর্ববর্তী মানুষ আছে, যারা আপনার আগে যারা রোমানিয়া গেছে বা ট্রাই করছে রোমানিয়ার জন্য, বা যারা সেখানে গিয়েছে, তারা ওখানে এমন একটা গন্ডগোল পাকায় রাখছে যে আপনি আর রোমানিয়া বাংলাদেশকে আর কোনো ভিসা দিতে চায় না। এটার মূল কারণ হচ্ছে যে আপনারা যারা রোমানিয়া গেছেন, রোমানিয়া থেকে যারা রোমানিয়া থেকে ওইখান থেকে চলে গেছেন। এইটা হইতেছে আপনার মেইন সমস্যা আমাদের। তো আমরা যারা রোমানিয়া গেছি আগে, যারা রোমানিয়া থেকে বলা চলে ফ্রান্স বা জার্মানি, সুইজারল্যান্ড, ডেনমার্ক বিভিন্ন দেশে আমরা চলে গেছি, তো তাদের জন্য এখন বাংলাদেশ থেকে যারা যেতে চাচ্ছে তারাও যেতে পারে না। কারণ আপনি ভাই আমার আন্ডারে জব করেন, আমার আন্ডারে আপনাকে আমি নিয়ে আসলাম বাংলাদেশ থেকে, আপনি যদি এক মাস পরে চলে যান তাহলে আমি তো অবশ্যই ভিসা সেন্টারে জানাবো যে বাংলাদেশি মানুষেরা চোর, এরা আসে, আসার পর এখান থেকে চুরি করে পালায় যায়। তো ভাই তাহলে আপনাকে কিভাবে ভিসাটা দিবে আপনি নিজেই বলেন। আমাকে বলার দরকার নাই ভাই, আপনি আপনার নিজের বিবেকটাকে কোশ্চেন করেন যে আপনারা যারা রোমানিয়াতে থাকেন, যারা রোমানিয়া গেছেন, রোমানিয়া থেকে যারা পালাই গেছেন, এটা কি কাজটা ঠিক করছেন আপনারা? কারণ আপনাদের জন্য এখন কিছু ভালো মানুষ যারা ইউরোপে লাইফ সেটেল করতে চাচ্ছে বা ইউরোপ যেতে চাচ্ছে, আপনাদের জন্য যেতে পারতেছে না। তো ফার্স্ট অফ অল আমি বলি, রোমানিয়ার কিছু কিছু ভিসা হচ্ছে যাদের ভ্যাকেন্সি ভালো আছে, বা আমি কোনো এজেন্সি সাজেস্ট করি না বা আমি নিজে কোনো ভিসা করি না, আমি এটা আমার প্রতিটা ভিডিওতেই আমি বলে দিই। তো আমি আপনাকে হেল্প করতে পারি, গাইড দিতে পারি যে কিভাবে আপনি নিজে নিজে ভিসাটা প্রসেস করতে পারবেন। নিজে নিজে কাজ করা যায়, আবার এজেন্সির মাধ্যমে করলে সহজ হয়, তারা কাজটা করে আর কি। তো এরকম বাংলাদেশে আমার জানা মতে একটা এজেন্সিও নাই যারা আপনার ভালো মতো কাজ করছে। আজ পর্যন্ত একটা এজেন্সি ভালো যদি দেখাইতে পারেন, আমি হাসান আর ভিডিও করা ছাড়ে দিব, আর কখনো ভিডিও করব না। কোনো এজেন্সি নাই বাংলাদেশে, সব চিটার বাটপার দিয়ে ভর্তি। আপনার 100টা ফাইল নিয়ে একটা ভিসা করতে পারে না, আবার বড় বড় লেকচার দেয়। তো আপনারা এদের থেকে দূরে থাকবেন, অবশ্যই ভালো মানুষের দ্বারাই যাবেন, যারা সেখানে আসে আপনার পরিচিত, যারা টাকাটা আপনার মেরে দিবে না, তাদের সাথে আপনারা যোগাযোগ করে অবশ্যই ফাইলটা প্রসেস করবেন। আর বাংলাদেশ থেকে কিছু কিছু ভিসা হচ্ছে, কিন্তু রোমানিয়ার এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে, তো আপনাকে ইন্ডিয়া যেতে হবে। এখান থেকে আপনার হইতেছে আপনি ওয়ার্ক পারমিট হচ্ছে, আপনি যদি অ্যাপ্লাই করেন, আপনার যদি ফাইলটা অনলাইন হয় তাহলে আপনি 2 মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তো ওয়ার্ক পারমিট পাওয়ার পর হচ্ছে আপনার যখন আবার অ্যাপ্লাই করা হবে ভিসার জন্য, ভিসা অ্যাপ্লিকেশনতে, সেখানে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট আসতে হয়তো বা 6 মাস লাগে। তো আপনি ফিঙ্গার টিঙ্গার দেওয়ার মধ্যে আপনার হইতেছে প্রায় 8-9 মাস তো লেগেই যায়। তো হইতেছে আপনারা যারা ইউরোপ যেতে চাচ্ছেন, রোমানিয়ার জন্য যারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন, আপনাকে কেউ যদি বলে খুব দ্রুত সময়ে আপনি যেতে পারবেন, তাহলে আপনি তার থেকে দূরে থাকবেন। কারণ হচ্ছে ইউরোপ খুব দ্রুত হয় না, ইউরোপ একটা ধৈর্য লাগে আপনার যেতে, আপনার হইতেছে আপনার ধৈর্য লাগবে, মূলত টাকা লাগবে, একটা ব্যাপার আছে। কারণ ইউরোপ হচ্ছে সবার জন্য না ভাই, ঠিক আছে? আমাদের মধ্যে মধ্যবিত্তদের জন্য ইউরোপ না।
তো ইউরোপ না বলতে আমরা আবার মধ্যবিত্তরাই ট্রাই করি। তো হচ্ছে আপনারা যারা লেনদেন করবেন অবশ্যই, যারা মধ্যবিত্ত আছি আমরা, তো হচ্ছে যারা লেনদেন করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে লেনদেন করবেন, কারণ বাংলাদেশি যে মানুষ আছে আমরা মূলত, আমি কি বলবো ভাই, সবাই বাটপার। আমাকে যে বিশ্বাস করতে হবে এমন কিছু না ভাই, ঠিক আছে? আমিও বাংলাদেশি মানুষ, তার মানে আমিও বাটপার যে হব না তার কোনো নিশ্চয়তা নেই। ওই জন্য আপনি একটা ভালো মানুষকে ফাইলটা জমা দিবেন, যেন আপনার ভিসাটা খুব রিসেন্টলি হয়। আর যারা Dubai, Qatar, Singapore, Malaysia, Kuwait, Oman এই বিভিন্ন দেশ থেকে যারা ট্রাই করতেছেন, বাংলাদেশি যারা আছেন, যারা এইগুলা দেশ থেকে ট্রাই করতেছেন, আপনাদের জন্য একটা সুখবর, আপনাদের ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। আপনাদের ভিসা রেশিও আমি বলা চলে 95% বলা চলে। আপনার হইতেছে কুয়েত থেকে, আপনার হইতেছে কুয়েত, কাতার, কাতার থেকে আমি বলবো, কাতার থেকে আপনার 98% ভিসা রেশিও রোমানিয়ার জন্য, ঠিক আছে? যদি আপনারা ফাইলটা খুব ভালো একটা মানুষের মাধ্যমে প্রসেস করতে পারেন, আপনার কাজগুলো যদি খুব দ্রুত হয়, তাহলে আপনি 6 মাসের ভিতরে রোমানিয়া ঢুকতে পারবেন ইনশাল্লাহ। মিডিল ইস্ট থেকে, এটা শুধু মিডিল ইস্টে যারা আছে তাদের জন্য এই প্রসেসটা আর কি, এই প্রসেসটা হতে পারে। আর বাংলাদেশের ব্যাপারটা তো ভিন্ন, কারণ বাংলাদেশে ইন্ডিয়া যেতে হবে, ইন্ডিয়ার ভিসা বন্ধ, বাংলাদেশের জন্য এটা না, ঠিক আছে? এটা মিডিল ইস্টের জন্য। আপনারা 2 মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পাবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনার যদি কোম্পানি লিগ্যাল হয় তাহলে আপনি খুব দ্রুতই আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তো হচ্ছে এটা হইতেছে কাতার জন্য। কাতার থেকে আমরা জানি যে সবাই জানি যে ভিসা রেশিও অনেক ভালো কাতার থেকে। তো যারা সৌদিতে আছেন, সৌদির জন্য আমি আপাতত সাজেশন করব না রোমানিয়া। রোমানিয়া খুব একটা ভালো ভিসা হচ্ছে না সৌদি থেকে। তো সৌদি থেকে কোন দেশে ভালো ভিসা হচ্ছে আমি আপনাদেরকে, যারা সৌদি থেকে দেখতেছেন আমি তাদেরকে অবশ্যই বলে দিব। তো এই মিডিল ইস্ট থেকে আপনারা ট্রাই করতে পারেন ইউরোপের জন্য, কারণ আপনার তাহলে টাকাও থাকবে, প্লাস আপনি একটা কাজেও থাকতেছেন, যে আপনি আস্তে আস্তে ট্রাই করতেছেন, যে আপনার তখন ক্ষতিও হচ্ছে না। আর যারা বাংলাদেশ থেকে ট্রাই করবেন তাদের হচ্ছে সময়, টাকা দুইটাই লস। আমি অবশ্যই সাজেশন করব যারা বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনারা দেখে শুনে অ্যাপ্লাই করবেন, ভালো মানুষের দ্বারা অ্যাপ্লাই করবেন। আমি চাই না আমার একটা ভাই ঠকে যাক, তো আমি চাই সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর মতো কাজগুলা করি। তো আজকে আমি এই রোমানিয়া নিয়ে এই আপডেটটুকুই দিলাম। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে, কোশ্চেন থাকে, অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন, একটা লাইক দিয়েন ভিডিওটাতে, কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো অবশ্যই যে আপনাদের কিভাবে হেল্প করা যায়। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব আশা করি, যেহেতু আপনাদের একটু হলেও হেল্পে আসছে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।